সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর দৃশ্য না এখানে। এই যা আমরা আইছি শাক টুকাইতে আজকে, কলমি শাক নিমু ক্ষেত থেকে, তাই আইছি। ওই যে বালতি নিয়ে যাইতেছে একজন, আরেকজন পিছনে আর আমি সবাই। এখানে পরিবেশ কত সুন্দর না, হাঁটতেছে ক্যামেরা লড়তেছে, কেউ কিছু মনে করবেন। এই জায়গা না শাড়ি পরে ভিডিও করলে সেই লাগবে না, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে ভিডিওটা।
এরকম করে ছবি তোলা বেশি
তুলমন বৃষ্টি লেগে দাও, কোনো কিছু ভালো লাগে না। এদিকে তাকা, এদিকে তাকা।
আমার কারণ আজকে বৃষ্টি ভালো লাগবে, তাহলে কেমন হবে?
দেখেন ধান খেত, ধান খেতে লাল শাড়ি পরে যদি ছবি তুলে কিরকম লাগে, কত সুন্দর দৃশ্য দেখছেন। ধান খেতে পানি দিয়ে আমরা যাইতেছি, পানিতে নামছি, কাদা কাদা লাগতেছে। কি তোমার খবর কি?
হ্যাঁ
তোমার পানি দিয়ে আইতে কেমন লাগে? শামুক বড় ধরে উঠ
আজকাল তো।
থাক, মায়া আছে চল। এই দেখেন কত সুন্দর না, এত সুন্দর দৃশ্য দেখে হৃদয় জুড়ে যাচ্ছে। আরে যে ওনারা যাইতেছে, আসলে মানে গ্রাম্য যেটা পরিবেশ সেটা বোঝা যায়।
হ্যালো,
বাবা পায়ে তো বিনতাছে, খালি পায়ে।
তুই এটা নিও, মাথা দিবেন একটা আমাদের একদম
আসলে প্যাক দেওয়ার কথা ডেট। দেখেন পাট খেত আর সব দিকে কেমন সবুজ, সুন্দর লাগতেছে না?
সেটা আপনি কি চাবি দিলেন?
খুব ভালো লাগতেছে কিন্তু। হ্যাঁ রাতে তেল দিলাম না, কাঁথা দিয়ে দিছে রাইতে।
কখন
ততটা মেহেন্দি লাগাইতেছিলি না। এই যে দেখেন পানি আর পানি।
চলতে থাকুন।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আর এখানে পরিবেশটা কেমন লাগে, এরকম ভিডিও যদি পাইতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বানানোর চেষ্টা করবো। আমার কষ্ট হলেও আপনাদের জন্য বানাবো, আপনারা যদি চান। খুব ভালো লাগতেছে দেখে, মানে কিন্তু হাঁটতে কষ্ট হইতেছে, পায়ে যেন কি বিন্দে বিন্দে লাগে। চলেন দেখতে থাকুন। এই যে কলমি শাক উঠাইছে, এরকম করে চিকন চিকন না মজা লাগে। আমার ভাইস্তায় সবাই অনেক পছন্দ করে। এই পাট খেয়ে দেখেন, এই দেখেন আমার কত সুন্দর কলমি শাক তুলতেছে, দেখছেন? একবার তাজা শাক দেখলে অনেক সুন্দর লাগে। পানির ভিতরে এই কলমি শাক হয়, ওই জন্য আগে কত মোটা মোটা আছে দেখছেন। এগুলো কার কার কলমি শাক পছন্দ কমেন্টে জানাবেন। আমরা সবাই কলমি শাক তুলতেছি। এই যে আগাইছে দুইটা আছে দেখছো, দেখেন। আর এই পাট শাকও নিব আমরা, আগে কলমি শাক উঠাই নিই, তারপরে শাকগুলো অনেক তাজা আছে দেখছেন। এই যে তো সবাই ভালো থাকেন, পরে আবার আসতেছি। শাক টুকানো হোক, পানি থেকে শাক টুকাইতেছে। যে কলমি শাকগুলা কত কিউট না, দেখেন তো অনেক জোস লাগতেছে, দেখেছেন? অনেক আছে শাক।
এই যে শাক সব তুলতেছে, শাক তুলতে আসছে। এই মানে গ্রাম বাড়িতে যদি একসাথে বাজার না করেন তাও চলে, শাক সবজি তুললা পরে এলো মাছ, হয়তো আগের মতো নদীর ভিতরে মাছ নাই, কিন্তু হলো খাওয়া যায় চেষ্টা করলে, একসাথে বাজার না করলেও সমস্যা নেই। আর টাউনে তো হাঁপাইয়ে গেছি, গরম লাগতেছে, যেহেতু অভ্যাস নেই এগুলা করা। না চলেন দেখতে থাকেন। আর ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালোই লাগবে, যারা হলো মানে শহরে থাকেন, ঢাকা থাকেন, গ্রামের দৃশ্য দেখতে সবাই পছন্দ করেন। তো আমরা চাই আপনাদের ভালো লাগুক এরকম কিছু করতে। তাহলে দেখেন কত সুন্দর না দৃশ্যটা, এই যেখানে পাট ক্ষেত করছে, ধান ক্ষেত করছে মানুষে, আর আমরা যে শাক টুকে দিচ্ছি। ভিডিওটা ঘাইমা গেছে, অনেক গরম লাগতেছে, ভাবসা গরম, চারিদিকে তো পাট ক্ষেত না, সেজন্য গরমটা প্রচুর। তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর এই গ্রাম আসলে অনেক সুন্দর, মানে যদি না আসেন আপনারা বিশ্বাস করবেন না, আসলে খুব সুন্দর। ঠিক আছে, ভালো থাকেন সবাই, ভালো থাকেন, টাটা, পরে আসি আবার। এমনি করে
কিতে নেমেছি আপনারা দেখেন, কিতে আমরা নেমেছি, নেমে নেমে শাক তুলছি। দেখেন কতটুকু পানি আমাদের এখানে দেখেন।
এই দেখেন কত সুন্দর কলমি শাক, দেখছেন? এত সুন্দর কলমি শাক, আমি পাগল হয়ে যেতেছি আল্লাহ। এই ফার্স্ট টাইম পানিতে নামছি। এই দেখেন কত সুন্দর শাক, আর পানিতে নামছি কিরকম ফিলিং জানেন, পাও মানে পানিতে গেলে যেতেছে, ভালো লাগছে। আল্লাহ এগুলো অনেক শাক না,
আমার আপু তো পুরো পাগলই হয়ে গেছে শাক দেখা।
আপনারা কি এরকম করে শাক তুলেছেন বলবেন? আমি তো এই ফার্স্ট টাইম আইছি, আর তুলি নাই।
মা গো মা,
এই দেখেন, তোকে আমি বন্ধ করে সর ভিডিও বানা। এই দেখেন আমরা বিলের মাঝে এসে পড়েছি শাক।
টিকটক বানান এমনি নেই,
এমবি তো কাজ করে না রে, না ক্রিপ্টো করা যাবে না।
নেট আগে আগে নেট বানান দেখেন কেন।
দেখেন শাক তুলতেছে, যে ফিলিংস তো ওয়াও।
ওয়াবা ওয়াবা ওয়াবা,
শাক তুল, শাক তুল, চুন্নি শাকই দিবি দেখেন শাক।
আমার তো এটা শাক পরে না, হ্যাঁ বলে শাকের অভাব না, আমার তো শাক পরে।
এই দেখেন কত শাক তুলছে, ধর বালতি নে, ওই সে বালতি রাখার মানুষ,
এটি আমি তুলছি, এটি সব আমি তুলছি, সব হ্যাঁ একটা তুলে না, কিন্তু সব আমি তুলছি।
চাপা চাপা।
আমি
আর পানির অবস্থা দেখেন, পানির অবস্থা দেখেন, এত পানি, হাঁটু সমান পানিতে নাই আমরা শাক তুলতেছি। কি হয়েছে? চলেন টাটা, পরে আসতেছি, পারবেন?
কি দেখা এটা কি
টাটা দিদি। হচ্ছে আমরা কক্সবাজার চলে এসেছি। ফিলিংসটা কিন্তু সেটা আমার এখানে একটা পিম্পল আছে, অনেক গরম গরম অবস্থা দেখেন, গাইমা কি অবস্থা হয়েছে।
পানিতে যে নাচে নাচে শুরু হয়ে গেছে।
আর পানিতে দেখেন, পানি হয়েছে এক হাঁটু পানি। চল, আরে বাবা, হ্যাঁ বলে লয়ে যাবো
আল্লাহ আমি
ছয় তুলেন,
আটটা দিলেন না,
তুলেন। এই তো খায় না লো, ওটি খায় না।
এক বালতি শাক টুকাই নিয়ে এসেছে।
আবার শাপলাও তুলছে দেখেন, সাপ।
আবার শাপলো, এই শাপলা দেখছেন, শাক আনছি এক বালতি। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। টাকা দিয়ে টাকা বালতি দিলে টাকা তো শাক উঠায় নিয়ে এসে চলেন বাসায় যাই। এই যে কচু খেতে দেখছেন কত কচু, এই যে অনেক লতি আছে, এই যে লতি খান যে আপনারা, অনেকের লতি পছন্দ। এই ধান খেত, ধান হয়ে যে হইতাছে দেখছেন, ধান হয়ে পড়ছে খেতে। চলেন নাই মানে যদি পয়রা যায়। শাক টুকাই নিয়ে এসে দেখছেন পুরো এক বালতি বইরা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি আমাদের গ্রামের দৃশ্য ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এখন এগুলো বাইসা বাইসা নিবো ভালো খারাপ দেখা। তো আজকে এই পর্যন্ত কি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।